হ্যালো বন্ধুরা, আমি হুসেন আছি আপনাদের সাথে অনলাইন সেটিং 786-এর পক্ষ থেকে। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। 2024 সালে আমাদের হোয়াটসঅ্যাপ দিছে আমাদেরকে নতুন আপডেট। আমরা আগে থেকে জানি আমরা হোয়াটসঅ্যাপে কখনোই 3-4টা আইডি ব্যবহার করতে পারি না, সেটা একই সাথে। আমরা যদি হোয়াটসঅ্যাপের অন্য কোনো আইডি ব্যবহার করতে চাই তাহলে থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে আমাদের হোয়াটসঅ্যাপগুলো ব্যবহার করতে হয়। তো হোয়াটসঅ্যাপ কোম্পানি 2024 সালে আমাদেরকে নতুন ফিচার্স অ্যাড করে দিয়েছে। আমরা অফিসিয়াল হোয়াটসঅ্যাপের ভিতরেই আমরা 3-4টা 8-10টা যার যত খুশি আইডি ব্যবহার করতে পারবো। তো চলুন বন্ধুরা, কথা না বলে সরাসরি দেখে আসি আমাদের হোয়াটসঅ্যাপে কি করে আমরা 3-4টা আইডি ব্যবহার করব সুইচ অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি হুসেন সবসময় আপনাদের সাথে অনলাইন টিপস নিয়ে কথা বলে থাকি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন স্ক্রিনটাকে লক্ষ্য করি। কথা না বাড়িয়ে।
হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে এসে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব যে আপনারা অফিসিয়াল হোয়াটসঅ্যাপে কী করে 3-4টা অ্যাকাউন্ট ব্যবহার করবেন সেটা সুইচ অ্যাকাউন্টের মাধ্যমে। এটা করার জন্য সর্বপ্রথম আপনার চলে যেতে হবে আপনার হোয়াটসঅ্যাপে। আমি সরাসরি চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপে। এই আমার যেটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ, এটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করি, সেই হোয়াটসঅ্যাপের ভিতরে চলে গেলাম। সাথে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার সাথে আপনি এখান থেকে 3 ডট অপশন পাবেন কর্নারে, এই 3 ডট অপশনে সরাসরি ক্লিক করে দিবেন। 3 ডট অপশনে ক্লিক করার সাথে একদম নিচে দেখবেন সেটিংস নামের একটা অপশন পাবেন, সেটিংসে সরাসরি চলে যাবেন। সেটিংসে যাওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন ইন্টারফেস শো করার সাথে আপনি উপরে রাইট সাইডে দেখবেন অ্যারো সিন একটা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি আরও একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে পারবেন। এখান থেকে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। নতুন যেভাবে হোয়াটসঅ্যাপ ইনস্টল করি আমরা এভাবেই এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যেভাবে ভেরিফিকেশন করে নিই এভাবে আপনারা এখান থেকে ভেরিফিকেশন করে নিতে পারবেন। এখানে আমি আমার নাম্বার এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে আমি নেক্সট বটনে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার সাথে আমার এই নাম্বার, যে নাম্বার থেকে আমি হোয়াটসঅ্যাপ ইনস্টল হোয়াটসঅ্যাপ আমি রেডি করার চেষ্টা করতেছি, এই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। এখান থেকে ইএসসি ক্লিক করার সাথে ওটিপিটা এখানে চাবে। ওটিপি দেওয়ার সাথে সাথে আমার ফোন এখানে আর একটা হোয়াটসঅ্যাপ চালু হয়ে যাবে। তো আমার অন্য ফোনে এখানে অলরেডি ওটিপি চলে আসছে। এখানে অলরেডি ওটিপি চলে আসছে। এই ওটিপিটা আমি এখানে দিয়ে দিব। এখানে ওটিপিটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আমি ওটিপি দেওয়ার সাথে আমার এই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে ইনস্টল হয়ে যাবে। এখানে ওটিপি আমি দিয়ে দিচ্ছি।
আপনারাও এভাবে ওটিপি দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার সাথে সাথে আমার এই হোয়াটসঅ্যাপটা এই ফোনে ভেরিফাইড হয়ে গেছে। দেখেন এই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে চলে আসবে। চলে আসার সাথে আমি এখান থেকে নেক্সট নেক্সট ক্লিক করে দিলাম। নেক্সট নেক্সট ক্লিক করে দেওয়ার সাথে আমার এই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখান থেকে রেডি হয়ে যাবে। তো একই সাথে আমরা কিভাবে একটা হোয়াটসঅ্যাপের ভিতরে আমরা কীভাবে 2 3 4 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করব বা অ্যাকাউন্ট চালাবো, এটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু আমার এই আগের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে চলে যাবে না। এই আগের অ্যাকাউন্টটা আবার পাওয়ার জন্য আপনি সরাসরি এখানে 3 ডট অপশনে ক্লিক করে দিবেন। 3 ডট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। করার সাথে সাথে একদম নিচে একটা অপশন পাবেন, সুইচ অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে দেখেন আগের যেটা হোয়াটসঅ্যাপ ছিল এই হোয়াটসঅ্যাপটা কিন্তু আবার এখানে চলে আসছে। আবার যদি আপনি যে আবার আরেকটা অ্যাকাউন্ট যে ইনস্টল করলেন ওই অ্যাকাউন্টে যদি আপনি যেতে চান, আবারও আপনি এখান থেকে 3 ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। আবারও আপনি এখান থেকে সুইচ অ্যাকাউন্টে এখানে ক্লিক করে দিবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আবারও ওই হোয়াটসঅ্যাপটা, যে হোয়াটসঅ্যাপটা আপনি আবারও ইনস্টল করলেন, এই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে আবারও চলে আসবে। তো এভাবে আপনারা একাধিক হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপেই কিন্তু আপনারা চালাতে পারবেন, আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপসের দরকার হবে না। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।